এই না হলে বর্ধমানের মানুষ, আর এই না হলে খাদান। খাদান থেকে উঠছে আওয়াজ, চিৎকার হোক বর্ধমান। দেবদা, এই যে মানুষজন তোমাকে দেখার জন্য পাগলের মতো অপেক্ষা করে আছে, আওয়াজটা শোনবার জন্য তৈরি।
কেমন আছে বর্ধমান? Thank you so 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 much. অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আস্তে আস্তে আস্তে।
মেক্সিকান ওয়েভটা নয়, সামনে সাবধানে, প্লিজ সাবধানে।
আজকে যেমন যেমন আপনারা জানেন কি আমরা পুরো টিমকে নিয়ে এসেছি, খাদানের টিমকে। যিশুদা আছে, স্নেহা, ইধিকা এবং আমার রাজা আর আমার মিউজিক্যাল টিম স্যাবি আর নীল। কারণটা আপনারা সবাই জানেন, কারণ খাদান বলে একটা ছবি রিলিজ হচ্ছে সামনে টোয়েন্টি ডিসেম্বরে। তো আমি চাই আপনাদের লাভ you Bardhaman. আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের সাপোর্ট চাই খাদানের জন্য। আছেন তো? Thank you so much.